হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমি তোমাদের সাথে এই চারটা ইজি বন্ধু খাতা আইডিয়া শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধু খাতা বানানোর জন্য আমি আজকে ইউজ করব 50 টাকা দামের এই সাইন পেনগুলো। হয়তো তোমাদের কাছে কম বেশি এগুলো আছেই, আমার কাছে এটা অনেকদিন ধরে পড়ে ছিল, তো ভাবলাম আজকে আমি এগুলো ইউজ করে।
ফেলাই।
এছাড়া আজকে আমি অ্যাক্রিলিক কালার ইউজ। তো প্রথম বন্ধু খাতা বানানোর জন্য আমি একটা স্কেল দিয়ে উপরে মানে মাঝখানে এরকম দুটা দাগ টেনে নিছি।
করছি।
তারপর আমি একটা কম্পাসের সাহায্যে চারপাশে একটা রাউন্ড সার্কেল আইকে, যেটা আমি অনেক হালকা করে আঁকছি, এটা তোমরা ভিডিওতে দেখতে পারবে না।
নিছি।
এবার যে রাউন্ড সার্কেল আঁকছি ওইটার চারপাশ যে আমি এভাবে ফুল পাতা এঁকে ফেলব। আর তোমাদের কাছে এই সাইন পেন গুলো না থাকলে তোমরা তোমাদের কাঠ পেন্সিল কালার ইউজ করতে বা এরকম ডমসের মার্কার ইউজ করতে, মানে তোমাদের কাছে যা অ্যাভেলেবল আছে তোমরা ওইগুলো ইউজ করো।
পারো। পারো।
আর এখানে আমি অনেক সিম্পল সিম্পল ফুল আঁকতেছি যেগুলো তোমরা সহজেই আঁকতে পারবা। তো খালি ফুল আঁকলেই তো হবে না, এখানে আঁকতে হবে লতা পাতা। তো আমি এখানে পাতাও আঁকতেছি। কিছুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করছিলাম, ওখানে বলছিলাম যে তোমরা নেক্সট কি দেখতে চাও, লিপ পার্নার, ডিআইওয়াই ল্যান্টার্ন নাকি বন্ধু খাতা। তো এখানে সবচেয়ে বেশি ভোট আসছে বন্ধু খাতায়। তো লো বানাই দিতেছি তোমাদের জন্য বন্ধু খাতা। তো এখানে ফুলগুলো কালার করার জন্য আমি এখানে স্যান্ড পেন গুলো ইউজ করতেছি, আর এগুলো অনেক টাইম টেকিং একটা প্রসেস।
ছিল।
ভাই স্যান্ড পেন গুলো এত চিকন যে রং করতে করতে রাত পার হয়ে যাবে। এর জন্য নিয়ে নিলাম আমার অ্যাক্রিলিক কালার। তোমাদের কাছে ওয়াটার কালার থাকলে ওইটা ইউজ করতে পারো। তো আমি এখানে আমার অ্যাক্রিলিক কালার দিয়ে সবগুলো ফুলকে ভরাট করে নিয়ে যাচ্ছি।
পারো।
যদিও এখানে আমি অনেক কম ফুল আঁকছি, বাট তোমরা চাইলে এখানে আরো অনেকগুলো ফুল আঁকতে পারো, বিভিন্নভাবে তোমাদের ক্রিয়েটিভিটি দেখাইতে পারো।
পারো।
আর সাইডের অংশ খালি লাগতেছিল দেখে আমি এখানে কিছু ডট ডট আইকা নিছি। এরপর আমি সবগুলোকে ব্ল্যাক সাইন পেন দিয়ে আউটলাইন করে দিব। আমার মনে হলো যে এখানে ব্ল্যাক কালার করলে বেশি ভালো লাগবে, এজন্য ব্ল্যাক কালার করছি। এরপর সবচেয়ে কঠিন কাজ, এখানে বন্ধু খাতা লিখতে হবে। ভাই আমার হাতে লেখা যে বিশ্রী, আমি হাতে লেখার জন্য পুরো বন্ধু খাতা দিয়ে নষ্ট করে ফেলাম। তো বন্ধুটা লেখার পর আমার একটু ভালো লাগতেছিল, তারপর ওভার কনফিডেন্স হয়ে আমি এখানে খাতা লিখতে যে খটারে নষ্ট করে ফেলছি, মানে খড় মাথাটা কেমন যেন লাগতেছিল। তারপর আমি এখানে আবার অন্য একটা কাগজে বন্ধু খাতা লিখে উপরে লাগিয়ে দিছি। তো নাও এই যে রেডি হয়ে গেল আমাদের সবচেয়ে বেশি ইজি বন্ধু খাতা। সামনে এগুলো আরো ইজি, বাট এটা সুপার ডুপার ইজি ছিল। তো 2 নম্বর বন্ধু খাতা বানানোর জন্য আমি এখানে একটা সার্কেল, এখানে ফুল সার্কেল আমি আঁকি না, এখানে একটু জায়গা খালি রাখছি, ওই জায়গা আমি একটু বোতল টাইপের একটা শেপ আঁকবো, লাইক সায়েন্স ল্যাবে যেরকম কাঁচের বোতল থাকে না ওইরকম।
বো
আর পুরোটাকে আমি এখানে একটা সাইন পেন দিয়ে আউটলাইন করে ফেলছি। তো তারপর এখানে আমি ঘাসপালা আঁকার জন্য একটা দাগ দিছিলাম, বাট পরে মনে হইলো যে আগে সাইডের ডিজাইনগুলো করে, এর জন্য আমি একটা ব্রাশে হালকা ব্লু কালার নিয়ে পুরা আউটলাইনের উপর দিয়ে ব্লু ব্লু করে ফেলছি, যেন জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে।
ফেলাই।
তোমাদের কাছে যদি ব্রাশ পেন থাকে তাহলে ওটা দিয়ে তোমরা খুব ইজিলি এটা করতে। তো এরপর আমি এখানে যে ঘাস পাতা থাকে ওইগুলো আমি নিচে আঁকতেছি, জন্য নিচে যে মাটি আর ঘাস থাকে ওইগুলো আঁকছি, আর উপর দিয়ে আমি এগুলার ফুল আঁকতেছি।
পারবা। সি।
আর এই বন্ধু খাতাগুলো কিন্তু আমি স্কুলে জমা দেবো না, আমি জাস্ট ভিডিও বানানোর জন্য বানাইতেছি। আসলে আমাদের স্কুল থেকে বন্ধু খাতা নিয়ে কোনো কথাই বলে নাই, মানে বন্ধু খাতা বানাইতেই বলে নাই, এজন্য আমি কোনো বন্ধু খাতা বানাইও নাই। বন্ধু খাতা কি আর এটা দিয়ে কি করে আমি এটাও জানি না। জাস্ট চারপাশে দেখতেছি যে সবাই অনেক বন্ধু খাতা বন্ধু খাতা করতেছে, অনেক বন্ধু খাতা ভিডিও দেখতেছে, তো বললাম আমিও হয়তো এই ভিডিওটা কিছু মানুষের কাজেও লাগতে পারে, এর জন্য আমি এগুলো ছোট সাইজে বানাইছি।
বানাই।
তোমরা চাইলে তোমাদের মতন বড় সাইজেরও বানাইতে পারো। আর এই সবগুলোর মধ্যে তোমাদের সবচেয়ে বেশি ফেভারিট কোনটা এটাও কমেন্টে বলে। তো কথা বলতে বলতে এখানে আমাদের ফুলগুলো কালার করা হয়ে গেছে। এবার আমি ফুলের পাতাগুলো কালার করে ফেলবো। তো পাতা কমপ্লিট হওয়ার পর আমি এখানে বন্ধু খাতা লেখার জন্য বাইরে একটা মেঘ বা ধোঁয়া টাইপের কিছু একটা বানাইছি। আর এরপর আমি এখানে নিচ দিয়ে কিছু বাবলও এঁকে নিতেছি।
আর এটা আমি কোনো একটা ইউটিউব ভিডিওতে দেখছিলাম, বাট আমার মনে নাই যে এটা আমি কোন চ্যানেল থেকে দেখছি।
মানে এই টাইপের একটা জারের মতন একটা ডিজাইন ছিল। তো আমার এই আইডিয়াটা অনেক দিন ধরে মনে আসতেছিল, বাট আমি করতেছিলাম না, তো ভাবলাম আজকে এটা করে ফেলি। আর এখানে আমি সেই ধোয়ার মধ্যে বন্ধু খাতা লিখে ফেলছি। তো রেডি হয়ে গেল আমাদের 2 নম্বর বন্ধু খাতা। এটাও আমার কাছে অনেক অনেক বেশি ইজি লাগছে। তো 3 নম্বর বন্ধু খাতা বানানোর জন্য আমাদের লাগবে একটা ফাইল।
আরে
আমরা ফাইলের উপর ড্রয়িং করবো, আমরা জাস্ট ফাইলটাকে এখানে একটা প্যাটার্ন পেপার বানানোর জন্য ইউজ করবো। আসলে এর জন্য আমাদের একটা প্লাস্টিকের পর্দা টাইপের কিছু একটা লাগতো, বাট আমার কাছে কোনো প্লাস্টিক ছিল না, ভাবলাম যে ফাইলটারই নিয়ে নেই। তো এখানে আমি ছাপড়ি মার্কা স্কেচ পেন দিয়ে উপর দিয়ে কালার করে নিছি। তারপর এখানে আমি পানি স্প্রে করে দিছি। এবার এটার উপরে আমি আমার সেই পেপারটা দিয়ে দিব। তো পেপারটাকে উপর রাখার পর হালকা একটুখানি প্রেস করলে আমাদের সুন্দর প্রিন্টেড পেপার রেডি হয়ে যাবে। তো এটাকে আমি এক সাইডে শুকাইতে দিব, ততক্ষণে আমি আমার ফাইলটা ক্লিন করে নিতেছি। সিম্পল একটা টিস্যু দিয়ে উঠাইলেই হয়ে যাবে। আর এই পেপারের উপর যত পানি ছিল আমি সবগুলো একটা টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে নিতেছিলাম যেন সব পানি উঠা যায়। আর তোমরা এই ধরনের প্যাটার্ন পেপার বিভিন্ন জার্নালে ইউজ করতে পারো, বাট তোমরা এখানে অনেক ধরনের কালার ইউজ করো না, যেমন গ্রিন, ব্লু, ইয়েলো, রেড, কারণ এখানে এত বেশি কালার ইউজ করলে জিনিসটা একদম নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি কিছু কাগজের পিসে বন্ধু খাতা লিখে ফেলছি, আর এগুলোকে এলোমেলো করে আমি এটার উপরে বসাই দিচ্ছি। তারপর সাইন পেন দিয়ে উপরে কিছু এরকম করে দাগ দিয়ে দিতেছি যেন মনে হয় এগুলো ঝুলা আছে। তো উপরের ওই একটা ডট অনেক বেশি ছড়া গেছিল, তো এটার উপরে আমি আরেকটা ছোট কাগজ রেখা পরে আবার ডিজাইনটা করে ফেলছি। আর সাইডে আমি এখানে কিছু বর্ডার রেখে নিতেছি যেন দেখতে আর একটু সুন্দর লাগে। আর উপরে অনেক বেশি খালি লাগতেছিল, এজন্য ভাবলাম যে উপরে কিছু হার্ট আর কিছু তারা এঁকে ফেলি। আর এই পাশে আমি এরকম দাগ দাগ দিয়া কিছু একটা ডিজাইন করতেছি। তো এই সাইডটাও খালি লাগতেছিল, এজন্য আমি উপরের মতন সেম হার্ট আর তারা আঁকতেছি। আর সবগুলো আমি এত একসাথে এঁকা ফেলছি যে দেখতে একটু ভালো লাগতেছে না, মানে বেশি কাছাকাছি হয়ে গেছে। এজন্য আমি উপরে আর মাঝখান দিয়েও এরকম হার্ট আঁকতেছি আর কিছু ডট ডটও দিয়ে দিতেছি যেন দেখতে ভালো। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে আমি মাত্র 2টা কালার ইউজ করতেছি, কারণ বেশি কালার ইউজ করলে জিনিসটা দেখতে একটু বেশি ভালো লাগবে না।
আর এখানে
আর এখানে আমি ইয়েলো কালার দিছি যেন দেখতে আর একটু ভালো লাগে, বাট এখানে লাল টিয়া কালার দিলে একটু ভালো লাগবে না।
তো কথা বলতে বলতে আমাদের 3 নম্বর বন্ধু খাতাটাও একদম রেডি।
আর তুমি যদি একটা মেয়ে হও তাহলে এই ডিজাইনটা একদম তোমার জন্য পারফেক্ট, কারণ এখানে অনেক পিঙ্ক টিঙ্ক কালার ইউজ করা হয়েছে। মানে অনেক ছেলেরাই আছে যারা ইউটিউবে বন্ধু খাতা বানানোর আইডিয়া খুঁজে, আর সবগুলা হয় কি যে ফুল টুল বা গোলাপ ফুল, লাল হলুদ এইসব আইসা পড়ে।
যে
অনেক ছেলেদেরই সেগুলো পছন্দ হয় না, যেরকম আমার। আমি ভাবছিলাম যে ইউটিউব থেকে কয়েকটা আইডিয়া নেই, বাট সবগুলো কেমন একটু মেয়ে টাইপের হয়ে গেছিল। তো ভাবলাম যে এটা একটু বয়েজ থিমে রাখি। এটা রাখতেছে আমি ভিনটেজ থিমের, অবশ্যই এটা ছেলে মেয়ে দুইজনই বানাইতে পারবে, কোনো সমস্যা নেই। ভাই আমার জাস্ট ভিডিও বানানোর কাজ আমি বানাইতেছি, এখন এটা ছেলেরা ইউজ করবে না মেয়েরা ইউজ করবে আমি কিছু জানি না, তোমাদের ইচ্ছা। কয়দিন আগে আমি একটা ভিনটেজ ডায়েরি বানাইছিলাম, তো ওখান থেকে আমি দুইটা পেপার ছেঁড়া মাঝখান দিয়ে লাগাই দিছি। ভাই যেহেতু ভিনটেজ থিমে বানাইতেছি তো ভিনটেজ জিনিসপত্রও তো ইউজ করতে হবে না। তো বাইরে যে এক্সট্রা অংশগুলো ছিল আমি ওগুলোকে একটা কেচি দিয়ে কাট করে নিছি।
আর উপরে আমি ব্ল্যাক কালারের ব্রাউন কালারটা লাগাইছি। আর এই ব্রাউন কালারটা আমি একটা জিনিস অর্ডার করছিলাম, ওটার সাথেই পাইছিলাম, তো ভাবলাম যে এটাকেও ইউজ করে ফেলি। তো তারপর আমি এখানে একটা ব্রাশে হোয়াইট কালার লাগিয়ে এরকম দাগ দাগ দিয়ে দিতেছি। তারপর এখানে আমি ব্রাউন কালারের সাইন পেনটা নিয়ে এই সাইডে এরকম সেলাইয়ের মতন কইরা ডিজাইন করে নিই।
লাইক
এটা কি ডিজাইন বলে আমি নিজেও জানি না। লো, এই ছাপড়ি মার্কা সাইন পেনগুলো এত ছোট যে আমার হাতের মধ্যে আসে না। যাই হোক, এগুলো ছাপড়ি মার্কা বলা যাবে না, কারণ আমি ফুল ভিডিওতে এগুলো ইউজ করছি। এখানে আমি আরেকটা ব্রাউন পেপারে বন্ধু খাতা লিখে ফেলছি, আর এটাকে আমি আঠার সাহায্যে একদম মাঝ বরাবর বসায় দিব। তো এখানে মাঝ বরাবর বসানোর পর ভালো লাগতেছিল না, তো ভাবলাম সাইডে আর একটুখানি সেলাই টাইপের সেই ডিজাইনটা করে ফেলাই। আর তোমরা যদি এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের অনেক বেশি ধন্যবাদ। আচ্ছা, ভিডিও তো এখনো শেষই হয় না, আমি আগেই ধন্যবাদ কইতাছি কেন? যাই হোক, এখানে মাঝখান দিয়ে একটা প্লেন পেঁচায় পেঁচায় আসছে এমন একটা ডিজাইন করে ফেলছি। এই যে আমাদের 4 নম্বর বন্ধু খাতা একদম রেডি। তোমাদের আজকের এই 4টা বন্ধু খাতার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে করে জানাও। আর এরকম আরো আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।